বেদাতি খেদমত আর কি। সেটা কি যে ফজর নামাজের পরে ফজর নামাজের পরে চাঁদপুর এলাকার মানুষ ওরা কি করে দেখলাম, আমি তো ভয় পেয়ে গেছি একবার। ফজর নামাজের পরে ততক্ষণ পর্যন্ত তিন হ্যাঁ সূরা হাশরের শেষ তিন আয়াত না পড়ছে ওদের কিন্তু ঘুমই হবে না, মানে এটা কইবে, এটার বিরুদ্ধে কইলে তোমার খবর আছে, মানে এরকম অবস্থা। তো ওরা এটাকে বৈধ করার জন্য বহুত কষ্ট সৃষ্ট করে হ্যাঁ এটাকে জায়েজ করার চিন্তা ভাবনা করছে। এই জন্য আলবানী রহমতুল্লাহ আলাইহি কেন এটাকে দুর্বল বলছে, এটার বিরুদ্ধে বই লিখে ফেলছে একটা। তো বই যেখানে অনেকগুলো কি করে বেদাত, যারা মন্ত্রের ভিতরে শাহওয়াত আছে, মনে রাখবেন এটা প্রবৃত্তির তাড়না আছে, ওরা কি করে একটা কিছু লেখার জন্য আশেপাশে সব ভর্তি করে লিখবে, যে জায়গায় সমস্যাটা ওই জায়গাতে খুব কমতি কথা লিখবে, কথা বুঝলেন কিনা? তো শাইখুল আলবানী যে জায়গাতে কমতি করছে যে অমুক দরিফ, এই জন্য হাদিসটা দুর্বল, এখানে এসে তিনি কিভাবে কোন রকম কোন রকম পার হয়ে গেছে, অন্য জায়গাতে একেবারে ভর্তি করে লিখে ফেলছে বেশি করে, যাতে করে এটার উপর গুরুত্ব না থাকে মানুষের, বুঝলেন? একটা বর্ণনাকারী নিয়ম হচ্ছে ইজিল আকাল্লু ফি হাযাল বাব কাদিন আল আকসার। হাদিসের ক্ষেত্রে নিয়ম হচ্ছে যেখানে সমস্যা যে একটা পাওয়া গেলে বাকিগুলি সব বাতিল, বাকিগুলো যত ভালো হোক কাজ হইব না। একখানে পাওয়া গেছে একটা লোক মিথ্যুক, বাকি অন্যান্য বর্ণনাকারীকে সব সত্যবাদী, কি হয়েছে সবগুলো কোনো কাজে আসবে না। বুঝে আসছে কথাটা? হাদিসের ক্ষেত্রে এই নীতি অবলম্বন করতেই হবে। ইজিল আকাল্লু ফি হাযাল বাব কাদিন আল আকসার। ইমাম ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি তার নুজাতুল নুজাতুন নজরের মধ্যে বলছেন এটা, যে এই অধ্যায়ে অল্পটা বেশিটার উপরে গালিব চলে আসবে চলে আসবে। এরা কি করে, যারা বেদাতীরা তারা সবসময়, বিশেষ করে আমাদের আবু আব্দুল ফাত্তাহ, আবু গুদ্দা, আওয়ামা বা ওনারা যারা অনুসারী আছে, ওনারা বেশিরভাগ আব্দুল মালিক সাহেব, ওরা কি করে সবসময় অনেকগুলো দিয়া ঢাকনা দিতে চেষ্টা করে যে অনেকগুলো প্রমাণ পাওয়া গেছে, সুতরাং এটাকে শুদ্ধ করার কোনো একটা ওটা বা হাসান বলার কোনো একটা সুযোগ পাওয়া যায় কিনা, এই নীতি অবলম্বন করা কখনো এটা আহলে সুন্নাত জামাতের নীতি ছিল না। কারণ এইভাবে তারা কোনোদিনই কোনো রাগ ডাক রাখতেন না। ইমাম এক ইমাম আবু দাউদ আপনার অথবা আরেক ইমাম তার ছেলে সম্পর্কে বলতেছে, আবু দাউদ না আরেকজন ইমাম তার ছেলে সম্পর্কে বলতেছে আমার ছেলেটা হাদিসের দিক থেকে দুর্বল, একজন তার বাবা সম্পর্কে বলতেছে আমার বাবা হাদিসের দিক থেকে দুর্বল, তারা এই ব্যাপারে কোনো কিছু সন্দেহ রাখতেন না। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ব্যাপারে মুহাদ্দিসিনরা যেটা বলেছেন, এটাকে আপনি যতই এদিক সেদিক ঘুরান না কেন, খুব বাস্তবে দেখেছি যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির হাদিসের ক্ষেত্রে কোনো হাদিসের বিশারদ ছিলেন না। তার কিছু কথা আছে হাদিসের সুন্দর, এবং তিনি যে বড় ধরনের দুর্বল ছিলেন সেটাও আমরা বলছি না, কিন্তু যেটা বলছেন বাস্তব যে মিনকাবাল হেফজিহি মানে হেফজুল হাদিস, কিন্তু হাদিস হাফজ হেফজের দিকে নজর দেন নাই, তিনি ফিকহের দিকে নজর দিয়েছেন। এই জন্য এই জায়গাতে তার দুর্বলতা আছে। এখন যদি আমি সারাদিন খুঁজে বের করে অনেক কিছু তৈরি করি, এই শব্দগুলিকে বাদ দিতে পারবো না। আসলে তার হাদিসের ক্ষেত্রে কি ছিল, এই জায়গাতে তার কি ছিল না, পাণ্ডিত্য তাদের জাহির করেন। তার পাণ্ডিত্য জাহির হয়েছে কিসে? ফিকহের ক্ষেত্রে, ফিকহের ক্ষেত্রে এবং আকীদার ক্ষেত্রেও তিনি সুন্দর সুন্দর কথা বলেছেন, কিন্তু হাদিসের ক্ষেত্রে তিনি গুরুত্ব দেন নাই। তার সেই সময় তার প্রয়োজন বোধ করেন নাই তিনি, সেজন্য তার দরবারে অনেক লোক ছিল, তারা সেটা বলতে পারতেন। ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক তার দরবারের লোক ছিলেন, এরা বলতে পারতেন, কিন্তু তিনি এবার গুরুত্ব দেন। তিনি ফিকহের মাসালার ক্ষেত্রে তিনি গুরুত্ব দিয়েছেন। আল্লাহ তাআলা এক একজনকে এক এক ফিল্ডে বড় বানান।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا।